ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল সব পেশেন্টের সাথেও আমার কথা হয়েছে, কার কোথায় বাড়ি, তাদের সাথে যোগাযোগ লোকালি করে দেওয়ার সমস্ত বন্দোবস্তই আমরা যতটা পারলাম করে গেলাম। সকাল থেকে পুরো ঘটনাটা আমি সকাল নটা থেকে মনিটরিং করেছি এবং আমাদের অফিসাররা, স্থানীয় লোকেরা, আজকে ঈদ থাকা সত্ত্বেও অনেক মাইনরিটি ছেলেমেয়েরাও তারা ছুটি না করে বাড়িতে তারাও কাজে অংশগ্রহণ করেছে। আমার জুনিয়র ডাক্তাররা, সিনিয়র ডাক্তাররা, নার্সরা, স্টাফেরা এবং অ্যাডমিনিস্ট্রেশন সকলের স্থানীয় লোকেদের নিয়ে যৌথ উদ্যোগে সবাই কাজ করেছেন। কাজেই মোটামুটি যারা এখন আছেন এখানে, আমি যেটা দেখলাম একটি কেস ছাড়া বাদ বাকি মোটামুটি স্টেবল আছে। কাজেই সবাইকে ঠিকমতো ট্রিটমেন্ট করা, যোগাযোগ করিয়ে দেওয়া, বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা, সবটাই আমরা করছি এবং করা হচ্ছে। আপনারা দেখেছেন আমাদের সকালবেলায় প্রায় নটা নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টের বাস দিয়ে আমরা পাঠিয়েছি, যারা শিয়ালদার পর তাদের বাড়ি বাড়ি পৌঁছে দেবে। সেখানেও মেয়রকে বলা হয়েছে কলকাতা কর্পোরেশনে থাকার জন্য। যতক্ষণ পর্যন্ত টোটাল রেস্কিউ অপারেশন ওভার না হয়েছে ততক্ষণ পর্যন্ত সকাল নটা থেকে আমাদের পুরো অ্যাডমিনিস্ট্রেশন, চিফ সেক্রেটারি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে আমরা সঙ্গে সঙ্গে স্পটে অ্যাম্বুলেন্স পাঠাই, মেডিকেল হসপিটালে ডাক্তারদের পাঠাই, মেডিকেল কলেজে ভর্তির ব্যবস্থা করি, ডেড বডি রেস্কিউ করি এবং ডিজাস্টার টিম পাঠাই, টোটালটাই আমরা করি। রেলে বারবার অ্যাক্সিডেন্ট আপনারা জানেন, এর আগে পুরীতে যেটা হলো সেটাও আমি গিয়েছিলাম। এখনো ওখানে মনে হয় প্রচুর ডেড বডি পড়ে গেছে, যাদের কোনো আইডেন্টিফিকেশন হয়নি, হয়তো এক রেটে পুড়িয়ে দেবে, অথচ যাদের গেল তাদের গেল। দেখুন, অ্যাক্সিডেন্ট হতেই পারে, অ্যাক্সিডেন্ট কারো হাতে নেই, এটা ফ্যাক্ট। কিন্তু সাথে সাথে এটাও ফ্যাক্ট, অ্যান্টি কলিউশন ডিভাইস আমি তৈরি করে দিয়ে এসেছিলাম এবং এর জন্য আমি কোঙ্কন রেলওয়েকে কাজে লাগিয়েছিলাম মুম্বাইতে, গোয়াতে, আমি নিজে মাডগাঁওতে গেছিলাম। সেটা দেখার পরে এটাকে আবিষ্কার করে প্রত্যেকটা ট্রেনে লাগানো হয়েছিল, যদি ড্রাইভারও ঘুমিয়ে পড়ে অ্যালার্ম দেবে, দুটো ট্রেন কাছাকাছি চলে আসলে আটকে দেবে, এরকম নানা রকম সিগন্যালিং সমস্ত। তার কারণ হচ্ছে এর আগেও গাইসাল ইনসিডেন্ট হয়েছিল, যেটা মনে রাখবেন, ওর থেকে একটু দূরে চোপড়ার কাছে বর্ডারে ফাঁসি দেওয়াতে আজকে যেটা হয়েছে অ্যাক্সিডেন্ট, এটা আরো মারাত্মক হতে পারত। একটা ট্রেন এসে যখন আর একটা ট্রেনকে ধাক্কা মারে তখন ঠিক থাকে না একটা বডি কোলাপস হবে না দশটা কোচ, it depends on. সুতরাং তাও সত্তর আশি জন আহত, এখনো কুড়ি জন ক্রিটিক্যাল আছে। রেলে একটা স্ত্রী ছিল, আজকে তো আমি অনেককে শুনেছি, এটা ক্রিটিসিজম নয়, এটা একান্তই প্যাসেঞ্জার অ্যামিনিটিস এত কমে গেছে যে যাত্রী নাইট জার্নি করে, এমনকি যেগুলো স্লিপার কোচ, এমন বিছানা দেওয়া হয় শুতে, তাতে নানা রকম ডার্টি থিংস থাকে, বাথরুমগুলো পর্যন্ত ক্লিয়ার করা হয় না। Food quality also became very bad. আর এখন আর বলবো রেল ডিপার্টমেন্টও নেই, ওই ডিপার্টমেন্ট মানে ইয়া হয় ওয়া হয়। এখন তো আর রেলে বাজেট নিয়ে উঠিয়ে দিয়েছে, রেল মিনিস্ট্রিটা আছে, কিন্তু রেলের সেই আগের যে মাধুর্য সেটাকে নষ্ট করে দিয়েছে। সুতরাং rail have became totally parentless. Only you can see railway at the time of inauguration.
ফারাক ঠিক পঁচিশ বছরের। সিকি শতাব্দী পর গাইসালকে ফের মনে করালো উত্তরবঙ্গের রাঙাপানি। মাত্র এক বছরের মধ্যে আরও একটা বড় দুর্ঘটনার কবলে ভারতীয় রেল। বাজেট আসে, বাজেট যায়, বরাদ্দ বেড়েই চলে, কিন্তু সংস্কার, আধুনিকীকরণ এই শব্দগুলি যেন অলিকি হয়ে যায়। সোমবার সকালে kanchanjunga express দুর্ঘটনার পর সেই কথাগুলি ফেরই উঠে আসছে। আজ থেকে বেশ কিছু বছর আগে রেলমন্ত্রী থাকার সময় দুর্ঘটনা এড়াতে বেশ কিছু টোটকা দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার পরামর্শে সেই কাজ শুরুও করেছিল ভারতীয় রেল। প্রশ্ন উঠছে, এত বছর পরেও আধুনিকীকরণের কাজ কি শেষ করতে পেরেছে তারা? কারণ মমতা পরবর্তী সময়ে রেলের দায়িত্বে অনেকেই ছিলেন এবং আছেন, কিন্তু কাজের কাজ কি কিছু হয়েছে? ওড়িশার বাহানাগা স্টেশনে করমণ্ডল দুর্ঘটনা বা রাঙাপানিতে কাঞ্চনজঙ্ঘার দুর্ঘটনার পর রেলকে প্রশ্ন করা হলে তার সদুত্তর নেই ভারতের সবচেয়ে বড় সরকারি পরিবহন সংস্থার কাছে। অথচ আম ভারতবাসীর কাছে আজও গণপরিবহনের একমাত্র ভরসা ভারতীয় রেল। একটা দুর্ঘটনা, আবার একটা তদন্ত কমিটি, যার রিপোর্ট পেশ কবে কারুর জানা নেই। কারণ এক বছর পরেও করমণ্ডলের পূর্ণাঙ্গ রিপোর্ট পেশ করতে পারেনি ভারতীয় রেল। এমনকি পারেনি এই ঘটনার তদন্তের দায়িত্বে থাকা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইও। কিছু মানুষের শাস্তি হয়েছে এইটুকু। kanchanjunga express দুর্ঘটনার পরও সেই একই প্রশ্ন, কি করে এক লাইনে চলে এলো দুটি ট্রেন? এই প্রশ্ন তো আজকের নয়, ভারতীয় রেলের দর্পচূর্ণের ইতিহাস ঘাঁটতে গেলে এই প্রশ্নই বারবার উঠে আসে। তাহলে চলুন একবার ফিরে দেখা যাক রেলের ইতিহাসের সেই দুর্ঘটনাগুলিকে। ছয়ই জুন উনিশশো একাশি বিহারের বাগমতী নদীর উপরে লাইনচ্যুত হয় মানসী সারসা প্যাসেঞ্জার। প্রাথমিক তদন্তে জানা যায় ঝড়ের জেরে বেলাইন হয় ওই ট্রেন। সরকারিভাবে মৃতের সংখ্যা দুশো পঁয়ত্রিশ, বেসরকারি মতে মৃতের সংখ্যা ছিল আটশো। বিশে আগস্ট উনিশশো পঁচানব্বই বিহারের ফিরোজাবাদে মুখোমুখি হয়েছিল কালিন্দি এবং পুরুষোত্তম এক্সপ্রেস। তদন্তে জানা যায় লাইনে চলে এসেছিল একটি নীলগাই। ঘটনায় মৃত্যু হয় তিনশো আটান্ন জনের, বেসরকারি মতে ছিল চারশো জন।
দোসরা জুন দু হাজার তেইশ ওড়িশার বাহানাগায় করমণ্ডল, বেঙ্গালুরু এবং একটি মালগাড়ি মিলিয়ে তিনটি ট্রেনের বিপর্যয়ে প্রাণ যায় দুশো ছিয়ানব্বই জনের। এই ঘটনার তদন্ত এখনো চলছে। দায়ী করা হয়েছে সিগন্যালিং ব্যবস্থাকে। উনিশশো নিরানব্বই সালের দোসরা আগস্ট উত্তরবঙ্গের গাইসালে সিগন্যাল ভেঙে মুখোমুখি সংঘর্ষ ব্রহ্মপুত্র এক্সপ্রেস এবং আওয়াধ আসাম এক্সপ্রেসের, মৃত্যু দুশো পঁচাশি জনের। বেসরকারি মতে সেই সংখ্যা ছিল তিনশো। তৎকালীন রেলমন্ত্রী হিসেবে পদত্যাগ নীতিশ কুমারের। উনিশশো আটানব্বই সালের ছাব্বিশে নভেম্বর পাঞ্জাবের খান্নায় রেল লাইন ভেঙে বিপত্তি। জম্মু তাওয়ি এক্সপ্রেসের সঙ্গে ফ্রন্টিয়ার রেলের সংঘর্ষে প্রাণ যায় দুশো বারো জনের। দশই সেপ্টেম্বর দু হাজার দুই বিহারের রফিগঞ্জে দর্পচূর্ণ হল ভারতীয় রেলের। দুর্ঘটনার কবলে রাজধানী এক্সপ্রেস। সরকারি মতে মৃত একশো তিরিশ, বেসরকারি মতে দুশো জন। তদন্তে মাওবাদী নাশকতার দাবি তুলল কেন্দ্র। দু হাজার দশ সালের আঠাশে মে পশ্চিমবঙ্গের ঝাড়গ্রামে মালগাড়ির সঙ্গে জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের ধাক্কায় মৃত্যু হল একশো আটচল্লিশ জনের। বেসরকারি মতে মৃত দুশো জন। তদন্তে এখানেও নাশকতারই দাবি করা হলো। এত ঘটনা, এত মৃত্যু, তারপর কি? তদন্ত চলছে, খুব তাড়াতাড়ি রিপোর্ট জমা দেওয়া হবে, সঙ্গে প্রাণের মূল্যে ক্ষতিপূরণ।